আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই আয়োজিত মাদক বিরোধী কর্মসূচিতে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধা সহযোদ্ধা, বিভিন্ন দলের নেতাকর্মী ও বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সাধারণ মানুষ এবং আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে সাদর সম্ভাষণ, শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাদকের বিরুদ্ধে যে ক্ষতিকর দিকগুলি আছে সেগুলো বলে শেষ করা যাবে না এই অল্প সময়ের মধ্যে। তো আমি একটা ক্ষতিকর দিক একটু উল্লেখ করব, কারণ এখানে গুরুত্বপূর্ণ অতিথিবৃন্দ রয়েছেন, তারা বক্তব্য দিবেন, মূল্যবান বক্তব্য। আমি দেখেছি গত দেড় থেকে দুই বছর আগে বাটারা গ্রামে একটা ফ্যামিলিতে, তো সেখানে তাদের একটা ছেলে ছিল, ছোটকাল থেকেই সে তার ইচ্ছা মতো চলছে। মা বাবা তাকে খুব আদর যত্ন করত, কিন্তু কোনো অন্যায় কাজে বাধা দিত না, তার খোঁজ খবর রাখতো না। ধীরে ধীরে সে বড় হয় আর মাদকের সাথে মানে এফেক্টেড হয়ে পড়ে। এক সময় দেখা গেছে যে সে তার মার কাছ থেকে জোর করে টাকা নেয়, তার বোনের কাছ থেকে জোর করে টাকা নেয়, বাবার কাছ থেকে জোর করে টাকা নেয়। সে এরকমভাবে আসক্ত হয়েছে, অর্থাৎ সে চুরি করে, ঘর থেকে চুরি করে টাকা সংগ্রহ করে তারপরে সে মাদক সেবন করে। তো আমি এই এই ফ্যামিলিটার লাস্ট ফল পর্যন্ত আমি দেখছি, সেটা হচ্ছে এক সময় বাবা মা তার বোন অতিষ্ঠ হয়ে, তার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তাকে ঘুমন ঘুমের মধ্যে কুপিয়ে হত্যা করেছেন, ঘুমের মধ্যে কুপিয়ে হত্যা করেছেন। এই যে ক্ষতিকর দিক, একটা মাদকাসক্ত ব্যক্তির মাধ্যমে তার বন্ধু বান্ধবগুলো ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ সে যেখানে যাদের সাথে মিশে, যাদের সাথে মিশে বন্ধু একটা সিগারেট নাও, সিগারেট থেকে শুরু করে তার সাথে যারা আছে আস্তে আস্তে ধীরে ধীরে মানে গুরুত্বপূর্ণ সেই বিপজ্জনক সে মাদকে আক্রান্ত হয়ে যায়। আর প্রতিকারেরও অনেক উপায় রয়েছে। এর মধ্যে দুটি গুরুত্বপূর্ণ দিক আমার মনে হয়, আমার দিক থেকে দুটি গুরুত্বপূর্ণ দিক হলো যে সর্বপ্রথম একটা সন্তান, একটা সন্তানকে রক্ষা করতে হলে তার পরিবারের নজর দিতে হবে খুব খুব জোরালোভাবে। আমার ছেলেটা কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, কোথায় খেলাধুলা করে, সে কখন স্কুলে গেল, কখন গেল না, কখন মাদ্রাসায় গেল, কখন গেল না, এগুলো যদি বাবা মা খোঁজখবর রাখে, আমার মনে হয় অনেকটাই মাদকাসক্তি মাদকাসক্ত ব্যক্তি থেকে মানে প্রতিকার পাওয়া যাবে। আর দ্বিতীয় যে বিষয়টি আমার কাছে মনে হয়, আমি সবার কথা বলতেছি না, দ্বিতীয় কাজটি হচ্ছে আইন প্রয়োগের ব্যাপারে। আইনগুলো, সরকারি যে আইনগুলো রয়েছে এগুলো কঠোরভাবে প্রয়োগ করতে হবে, কঠোরভাবে প্রয়োগ করতে হবে। এখন আপনি আমি এই এক জায়গায় আক্রমণ করলাম, ড্রাম ধরলাম মাদকের, বিভিন্ন লোকজন ধরে নিয়ে আসলাম, তাকে ধরে নিয়ে গেল, দুই দিন পরে টাকার বিনিময়ে তাকে ছাইরা দিল, আপনি আর আমি কালার হয়ে গেলাম, আপনি আমি দোষী হয়ে গেলাম, আমাদের পিছনে তারা চিরশত্রু হয়ে গেল, আমাদের পরবর্তীতে ক্ষতি করার চেষ্টা করলো। কিন্তু যদি আইনিভাবে হয়, সরকারিভাবে হয়, তাহলে কি সরকারের বিরুদ্ধে সে লাগতে পারবে? লাগতে পারবে না। সে সরকার অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এজন্য মানে যদি আইন না থাকে তাইলে আইনের ব্যবস্থা আরো কঠোর করতে হবে, আরো কঠিন করতে হবে। এই মাদকাসক্ত যে উৎপত্তি যেখান থেকে হয় তাদেরকে ধরতে হবে। সহযোগিতা যদি করতে হয় তাহলে আমরা আছি, এবং এই বিভিন্ন সংগঠন আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যোদ্ধা সহযোদ্ধা, তারা অনেক বিভিন্ন ভালো কাজে উদ্যোগ নেয়, তার প্রমাণ আজকের এই সংগঠন। তো আমি আর কথা অন্যদিকে নেব না। স্যার কিছু গুরুত্বপূর্ণ কথা বলছেন আমাদের জন্য। আজ আমাদের সমাজে যারা অসহায়, যারা দুস্থ, তাদের কিছু সুবিধা নিয়ে আসছেন। আমি আমি বলবো একটা মাধ্যম, অর্থাৎ বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের যোদ্ধা সহযোদ্ধা, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা সমাজে একটু খুঁজে খুঁজে কারা দুস্থ, কারা বঙ্গুত্ব অবস্থায় আছে বা বিধবা আছে, তাদেরকে একটু তাদের নাম লিস্ট সংগ্রহ করে তারা যেন টাকাগুলো সরকারি ফান্ড থেকে সঠিকভাবে তাদের ঘরে আনতে পারে এবং ভালো সুবিধা পেতে পারে। হ্যাঁ, এই জন্য সহযোগিতা করবেন। এই বলে সকলের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি রেখে আমি আমার এই ছোট্ট আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।